আপনি দেখছেন Padma news twenty four dot কমের সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Faria Jannat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। গাছ লাগান পরিবেশ বাঁচান কিংবা গাছ লাগান প্রাণ বাঁচান, এই ধরনের কথার সঙ্গে সবাই বেশ পরিচিত। তবে গাছ শুধু লাগালেই হবে না, করতে হবে পরিচর্যা। সঠিক পরিচর্যা না পেলে বড় হওয়ার আগেই গাছ মরে যেতে পারে। তাই গাছের পরিচর্যায় অভিনব উদ্যোগ নিয়েছেন ভারতের কোচবিহারের বৃক্ষপ্রেমী। গাছ লাগানো ও পরিচর্যা করা যার একমাত্র নেশা, তার তৈরি পরিবেশপ্রেমী সংগঠন বানিয়েছে একটি অত্যাধুনিক অ্যাম্বুলেন্স। এই অ্যাম্বুলেন্স মানুষ কিংবা পশুদের জন্য নয়, বিশেষ এই অ্যাম্বুলেন্স তৈরি হয়েছে গাছের জন্য। এই অ্যাম্বুলেন্সে রয়েছে ছাব্বিশ রকমের যন্ত্রপাতি। উত্তরবঙ্গে এই প্রথম ট্রি অ্যাম্বুলেন্স পরিষেবা শুরু করার উদ্যোগ নেয় সংগঠনটি। একটা সময় ছিলেন নীল সিনেমা জগতের জনপ্রিয় তারকা। সেই অতীতকে পেছনে ফেলে এখন সানি লিওন নিজেকে পরিচিত করেছেন bollywood অভিনেত্রী হিসেবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারীর সংখ্যাও ঢের। প্রতিনিয়ত তাদের জন্যই নিজের বিভিন্ন মুহূর্তের ছবি ভিডিও পোস্ট করেন এই অভিনেত্রী। তারই ধারাবাহিকতায় এবার একটি ভিডিও পোস্ট করে ভক্তদের উষ্ণতার পারদকে বাড়িয়ে দিলেন আরও কিছুটা। ইনস্টাগ্রামে যে ভিডিওটি সানি শেয়ার করেছেন তা থাইল্যান্ডের এক বিলাসবহুল পুল ভিলার, আর সেখানেই লাল বিকিনি পরে ফুরফুরে মেজাজে ক্যামেরার সামনে ধরা দিয়েছেন এই bollywood অভিনেত্রী। ভিডিওটি পোস্টের পরেই হুহু করে ছড়িয়ে পড়েছে ভক্তদের মাঝে। মন্তব্যের ঘরে কেউ লিখেছেন বেবিডল, আবার কেউ বা লিখেছেন সাগরের লাল টুকটুকে জলপরি। লিস্টার সিটির সাথে আরও এক বছরের জন্য চুক্তি নবায়ন করেছেন জেমি ভার্দি। সম্প্রতি প্রিমিয়ার লিগে উন্নীত হয়েছেন লিস্টার। দুই হাজার বারো সালে ফক্সেসে যোগ দেওয়া সাঁইত্রিশ বছর বয়সী অভিজ্ঞ এই স্ট্রাইকার দুই হাজার তেইশ চব্বিশ চ্যাম্পিয়নশিপ বিজয়ী দলটির হয়ে সাঁইত্রিশ ম্যাচে বিশ গোল করেছেন। কিং পাওয়ার স্টেডিয়ামে থাকাকালীন ভার্দি লিস্টারের হয়ে প্রিমিয়ার লিগ ও এফএ কাপ জয় করেছেন। সব মিলিয়ে চারশো চৌষট্টি ম্যাচে একশো নব্বই গোল করে তিনি ক্লাবের সর্বকালের সর্বোচ্চ গোলদাতার তালিকায় তৃতীয় স্থানে আছেন। ইংল্যান্ডের সাবেক এই স্ট্রাইকার বলেছেন, গত মৌসুমে তিনি যে গোল করেছেন তাতে তিনি দারুণ সন্তুষ্ট, কিন্তু এখনও ক্লাবকে অনেক কিছু দেওয়ার বাকি আছে। তিনি সবসময়ই নিজের দিকে তাকিয়ে বিশ্বাস করেন বয়স শুধুমাত্র একটি সংখ্যা। তিনি শারীরিকভাবে এখনও যথেষ্ট ফিট আছেন, যতদিন পা চলবে ততদিন খেলে যাবেন।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টায়, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।